ছোট ফ্যামিলি, ছোট অফিস বা ছোট দোকানের জন্য একটি পারফেক্ট আইপিএস মেশিন এটি। এই মেশিনটি দিয়ে একটি ফ্যান এবং দুইটি লাইট চালানো যাবে অনায়াসে। মাত্র তিরিশ থেকে পঞ্চাশ অ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করে দুই থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাওয়া যেতে পারে, বা আরও বেশিও ব্যাকআপ পাবেন লোড কমালে। এই মেশিনটি আমরা এখন খুলে দেখছি কি আছে এটার ভিতরে। এখানে একটি ইউজার ম্যানুয়াল দেখা যাচ্ছে, সেটা পড়ে নেবেন। এখানে বিস্তারিত পাওয়ার ক্যাপাসিটি বা ইউজিং প্রসেস লেখা আছে। মেশিনটির সামনে রয়েছে একটি ডায়াল, পিছনে আছে একটি কুলিং ফ্যান, আউটপুট সকেট, দুশো বিশ ভোল্ট আউটপুট সকেট, দুটি ব্যাটারি ক্ল্যাম্প, এগুলো ব্যাটারির সাথে কানেক্ট করার জন্য, থ্রি পিন প্লাগ বিদ্যুতের সাথে সংযুক্ত করার জন্য, রয়েছে একটি ফিউজ। সামনে এখানে রয়েছে একটি সুন্দর একটি ডায়াল, এর মাঝে একটি মিটার, একটি দুটি এলইডি ইন্ডিকেটর, একটি চার্জিং ইন্ডিকেটর, একটি নর্মাল ইন্ডিকেটর এবং একটি সুইচ। খুব উন্নত মানের হিট প্রুফ রং করা, টেকসই রং। আমরা এখন ছোট একটি ব্যাটারি দিয়ে এটিকে চেক করব এবং লোড দেখব। যদিও এই ক্যাপাসিটির মেশিনটির জন্য এই ব্যাটারিটি পারফেক্ট না, কারণ এটি মাত্র সেভেন অ্যাম্পিয়ার ব্যাটারি, বারো ভোল্ট সেভেন অ্যাম্পিয়ার ব্যাটারি। এই মেশিনটির জন্য মিনিমাম বিশ অ্যাম্পিয়ারের নিচে ব্যাটারি ইউজ করা ঠিক হবে না, কারণ এখানে ব্যাটারিটা অতিরিক্ত চার্জে নষ্ট হয়ে যেতে পারে এইরকম ছোট ব্যাটারি ইউজ করলে। আর এখন আমরা একটি এটার সাথে এই সেভেন অ্যাম্পিয়ার বারো ভোল্ট ব্যাটারি দিয়ে একটি একশো ওয়াটের লাইট জ্বালিয়ে দেখব কি জ্বলে কি না। হ্যাঁ, জ্বলছে। সুইচ দেওয়ার পরে এটা জ্বলে উঠছে। যেহেতু এই ব্যাটারিটা ছোট, এটা বেশিক্ষণ ব্যাকআপ দিবে না, তো আমরা বেশিক্ষণ জ্বালিয়ে রাখবো না, খুব দ্রুতই আমরা সেটাকে বন্ধ করে দিচ্ছি।
এখন আমরা দেখব একটি দুইশো ওয়াটের ফিলামেন্ট বাল্ব। তবে মনে রাখতে হবে, যেহেতু এই ব্যাটারিটি ছোট, দুইশো ওয়াটের লাইট জ্বালানোর সাথে সাথে খুব দ্রুতই চার্জ শেষ হয়ে যাবে। সুতরাং আমরা বেশিক্ষণ এটি জ্বালিয়ে রাখতে পারবো না, কয়েক সেকেন্ড দেখব চলে কিনা। এটি হচ্ছে একটি দুইশো ওয়াটের ফিলামেন্ট বাল্ব। সুইচটা অন করি, তারপর হ্যাঁ, এটা অন হয়ে গেছে, জ্বলতেছে। বন্ধ করে দিই, কারণ ছোট ব্যাটারি বেশিক্ষণ চলবে না, ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে। এখন আমরা সরাসরি বিদ্যুতের ইনপুট দিব। দেখেন ব্যাটারির ভোল্ট আছে বারো দশমিক চার। এখন চার্জ দেওয়ার পরে খুব দ্রুত এই চার্জ উঠবে, যেহেতু এটা ছোট ব্যাটারি, কারণ এখানে চার্জিং অ্যাম্পিয়ার বেশি, যার কারণে এই ছোট ব্যাটারি খুব দ্রুত চার্জ বেড়ে যাচ্ছে। যদিও এটি সম্পূর্ণ নতুন ব্যাটারি। বারো দশমিক সাত, বারো দশমিক আট। পিছনে রয়েছে খুব, এই সুইচ অন করা অবস্থায় পিছনের কুলিং ফ্যানটি চলবে, যার কারণে ওভারহিট হবে না। আমরা এখন এটার ওয়েট দেখব, ওজন কেমন। এখানে দেখা যাচ্ছে দুই কেজি নয়শো পঁয়ত্রিশ গ্রাম ওজন। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।